ইস, রাস্তা মতো ফাঁকা। কোন দিক দিয়া? ওই কেলা গাছ সহ বিশাল জায়গা নিয়ে যাইতেছে। এটা আস্তে আস্তে ড্রাইভার চলে যাইতেছে, অনেক জায়গা ড্রাইভার চলে যাইতেছে। এখন বাজে 1:56, 1:56 বাজে। রাত্রে তো ভাঙছে, সকাল পর্যন্ত ভাঙছে, এখন আবার দুপুরের দিকটা ভাঙতেছে। এটা আস্তে করে ডাইভে গেল, নিচে চলে যাইতেছে। যাইতেছে গা, নিচে ডাইভা যাইতেছে। রোদ নাই, কিছু নেই। থাকুক একটু যে।
এদের নিলে পড়িস না।
পানির অবস্থা। এই যে উল্কায় মনে কি অক্সিজেন দেইস তো পিছন তো ফাটে দেনি। হ্যাঁ, এই যাইতেছে কেন? এটা কাপ্প না কি করবো? এই যে কতখানি ফাঁক হয়ে গেল, বিশাল জায়গা, কোনো সাউন্ড নাই। ও কই এটা বেজে যাইতেছে আস্তে, ডাইবে গেল
ঘর ভাঙে না কে?
কতখানি
গাইস সব
গেল গেল
এটাই এটাই ভয়েস।
আমি তো
শেষ। লিফট,
এটা হলো লিফট,
লিফটের মতো চলে যায় আস্তে।
পানি দিলে তো কিছু লাগে ভাঙবো।
40 তলা লিফট।
এবার তো জায়গা
পানি যাইতেছে এটার ভিতরে, এই যে এখনই তলে যাবো আস্তে।
আমি ঘুমাইছি, ঘুমাইছি অনেক জায়গায়।
এই যে নিচে গেল, ওই যে হ্যাঁ ইন্দোর, ইন্দোর, ওই যে ওই যে ওইদিকে দেখ, ওই যে ওইদিকে এমনি নেমে যেতেছে। বালু মাটি তো।
বালু তো খালি নিচ থেকে ঠেকে যেতেছে, এটা ঠেকে গেছে নিচে
হুম।
হুম,
পাটার লাইন।
জায়গা
ওর একটু শুট করো না, ওর তো একটু আশা ভরসা আছে।
থাকগা, ডাইবে যাইতেছে দিক দিয়ে।
কি বাড়ি ঘর
ডাইবা নিচে ভেঙে গেছে। এটা নিচের দিক যাইতেছে,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওটা কি আস্তে করে যাইতেছে। আবার দেখ পিছন দিকে ভাঙা দিয়ে একসাথে যেন আমাকে সুদ্ধা নিয়ে না যায়। মুরগির বাচ্চা আবার ওইটা পড়ে যায় না, ওই যে মুরগির বাচ্চা দেখ।
এই মিয়া বাংলো
দূর মেয়ে আছে আমগা ভেঙে গেল।
আপনার লুঙ্গির ভিতরে আয় ঢুকে।
এই যে গাছটা গেল, এ কি লেবু গাছ? মিশা লেবু লেবু
লেবু গাছ, ওই দুন্দুলটা ধরো, দুন্দুলটা ধরো।
বললা অনেক
কই বললাম
ভুমরা।
তোমরা
এই যে গেল, এই দেখ এই দেখ,
আল্লাহ কই যাইতেছে যে আপনারা দেখেন। কই এটা বাড়িতে নিয়ে
এই যে গেল, এই দেখ গেল, এই আল্লাহ
আমি না তো লোকান গেছিল।
যাইতেছে, এই যে গেল, আস্তে করে চলে যায়।
চুপ কথা বলছি।
কই যাক, যাই আর কত থাকবো, যাইতেই তো আছে। ভাঙ্গে সব দিক দিয়ে।
ধরে নামা এটা ধরমুখ এটা লগে কেদা এখানে নাই মা চেয়া দেখায় কি মা
আমার এরকম
রসুনটা কোয়ালা মারে কে
এই যে কি একটা কাঁঠাল এদিক দিয়ে স্রোত, ভিতরটার একবারে ঠান্ডা আর কিনার দিয়ে এত কাঁঠাল।
কাঁঠাল কত কিনা দিয়া বিচে দেয় কোনো কাঁঠাল।
এই যে গেল,
হ্যাঁ মরি জানা কে
ইস এদিকে কিভাবে ভুর ভুর উঠতেছে আর কাঁঠাল কাইত হয়ে যেতেছে,
এমনি দা ভুল
বাসবিরোচনী পর্যন্ত
মানে গভীর হইতেছে ওদিক দা,
আল্লাহ
ও দেখতে একটু
আর এদিক দিয়ে বাড়তেছে। ইস
গেল বারে
ইস রে, মাথা করে আমার মনে দেখ।
এটা ধর্ম
কাটা
এ ভাই যে কোনো মতে আমাকে টান দিতে পারে, সর সর,
বস্তা আসলে বস্তা গেল কই?
যে কোনো মতে টান দিয়ে নিয়ে যাবো।
এগুলো বালি সব সরে
এই যে উঠে যাইতেছে, ওই যে গোল কত বড়, আস্তে করে চলে যাইতেছে। অবস্থা ওই হ্যাঁ বাঙ্গা ভেঙে যাবে না আবার গেল। হ্যাঁ ওই যে বিশাল ফাটা কিন্তু, আর এই যে গোড়া যাইতেছে, এই যে কেন ওই ফাটা দিচ্ছি, এই যে গেল।
ওরা শেষ এবারে শেষ। জোর
এইটাও কিন্তু যাইতেছে, এই যে বড়টা, এই যে দেখেন
আল্লাহ এ শুদ্ধ নৌকা মুখে
একেবারে এ নৌকা শুদ্ধ যাবো গা।
এ এম কে
এই যে নৌকা শুদ্ধ যাবো গা।
এ কাকা নৌকা ধরে নৌকা
ওটা ধরে না, ওটা তো হালকাই, নৌকা টানাল নামাই দেন, এ ডাইপার চলে দিতেছে।
এ ভাই এই দেখে যান কথা নেই এখানে ভিডিও
এখানে বেশি। হ্যাঁ এই যে পুরাটা, এই যে এটা গেল গায়ে,
হ্যাঁ কোষাটা ধর দি, কোষাটা বান্ধব লাগবো।
ডাইপার যাইতেছে নিচের দিক, গভীর হয়ে গেছে এদিকে। এ পিছে, এদিক চাপ, এদিক চাপ, পিছে থাকবি। ওই নৌকা শুদ্ধ যেতেছে, আস্তে করে ড্রাইভার নিচে চলে যেতেছে।
কি পিচ্ছি বলো না, কি জানি পিচ্ছি বলো না আমাকে। শিবা শিবা,
এই যে পানি চাইলো, পানি ঢুকবো আর শেষ। এই পিচ্ছে
এই পিচ্ছি চাপো চাপো খালা গেল গা।
গেল, বুঝাই যায় না, কেউ সাউন্ড পাইব না। এতখানি জায়গায় কতখানি জায়গায় চলে গেল
একটু জায়গা নিল
বুঝাই গেল না,
না, একটু বোঝা যাইতেছে না।
একবার পুকুরে ভাঙা দিছে এটা।
লিফটের মতো নিচে চলে গেল,
এই কলা গাছ শুদ্ধ যাবে
আবার ওই ওখান থেকে দিব।
ভালো বুদ্ধি রে।
এই বাড়ি কেমনে যাইবে জায়গা আগের থেকে এই বিড়া বাংলাতে বাড়ি নিয়ে আয় ডাকবে বাবার।
খারাপ।
সরে যান বনি বাবা, সরে যান। আয় পরে, আয় পরে, নিচ নিয়ে যাও। পশ্চিমী কাইতে পশ্চিমী। এই যে সর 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 আল্লাহ রে। এ সরে আয়, সরে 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 সরে।
এই যে কিন্তু যাইবো, এ যাইবো। হ্যাঁ,
খুবই খারাপ অবস্থা। তো দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, এদিকে অবস্থাটা এতটা পরিমাণ যে খারাপ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আরো অনেক ভিডিও আছে, এখন দিতেছি ছোট্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে ভিডিওটা এখানে শেষ করব।
খুবই খারাপ অবস্থা।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এখন আর নাই
তো এদিকে অবস্থা খুবই খারাপ গেছে, তো আরো অনেক ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো দেখলে পরবর্তী পর্বে বুঝতে পারবেন কতটা ভয়ানক
বাবু, এগো বাড়ি করতে শেষ না। হোসেন পাগলার ভাই ভিড়া দিলে এসছে।
এই যে এটা গেল।
ভাঙছে। তো আমি কথা বলতে পারতেছি না, সেরকম ভাবে কথা বলতে পারিও না, কারণ আমাদের এখানে কারেন্ট নেই, নেট নেই, খুবই কষ্ট নেট। তো সবাই ভালো থাকবেন। বেশি গেছে। এই যে গেল গা, এই যে, এই যে, এই।